আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি সকালবেলা একটু ঘোরাঘুরি করতে। আজকে আমাদের বাড়ি মিস্ত্রি আসবে, এই আমরা যে পানির ট্যাঙ্কটা রাখবো ওইটা প্লাস্টার করতে। তো আজকে তো চলে যাব বগুড়াতে, যার জন্য সকাল সকাল উঠলাম। অনেক ভোরবেলাতে উঠেছি, প্রায় ঘরের কিছু কাজ ছিল সেগুলো সেরে রেখেছি, গুছিয়ে রেখেছি, কিছু রাত্রিবেলাতেই করে রেখে দিয়েছিলাম, কারণ আমি চলে গেলে তো এগুলো আরও বেশি নোংরা হয়ে যাবে, যার জন্য কিছু জিনিস ছিল একটু ঢেকে তুলে রেখে গেলাম। আর নিবিড়ের আব্বুর জন্য এখন একটু রান্না করে রেখে দেব। একটু গরুর মাংস আছে রান্না করা, ওটা একটু বের করে ওর জন্য গরম করে রেখে দেব। আর একটু করলা ভাজবো, অল্প কয়েকটা করলা আছে আর মাছ আছে, মাছ রান্না করব। তো এই তো চলে আসছি উঠোনটা ঝাড়ু দিতে, কারণ আজকে শেষ ঝাড়ু বলতে এই সপ্তাহে পুরাই থাকতে হবে বগুড়াতে, কারণ নিবিড়ের পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত তো আর আসতে পারবো না, যার জন্য সব কিছু ঘরে তুলে রেখে গেলাম। আর নিবিড়ের আব্বু তো এগুলা কোনো কিছুই খেয়াল করবে না, আবার ওর তো অফিস, ঘুম থেকে উঠেই অফিস চলে যাবে। আর এমনি আমি না থাকার কারণে তো সকালবেলা ওকে চা দেওয়ারও কেউ নাই, ও যে একটু চা বানিয়ে খাবে সেটাও তো করবে না। সকালবেলা একদম ভোরে উঠেও বাজারে চলে যায়, ওখান থেকে একটু রুটি ডাউল দিয়ে খেয়ে তারপর অফিসে চলে যাবে। আর যদিও উপজেলা শহরে আমার শাশুড়ি আছে, তো ওখানে মাঝে মাঝে যাবে, একটু সুবিধাও আছে। আর এই তো আমি ঝাড়ু দিচ্ছি, আর এর মধ্যেই এত রোদ উঠে গেল আর প্রচণ্ড গরম, গরমে অস্থির হয়ে যাচ্ছি, কোনো কিছুই করতে গেলে একদম হাঁপিয়ে উঠছি, ঘেমে ভিজে যাওয়ার মতো অবস্থা, ভিজেই গেছি বললেই চলে। এত গরম, এত গরমে তো গত রাত্রিতে কারেন্ট ছিল না, প্রায় 3 ঘন্টা কারেন্ট ছিল না। তো আশপাশের সব প্রতিবেশীরা অনেকেই এসে আমাদের যে দক্ষিণ সাইডে এবং পশ্চিম সাইডের আমতলা ওখানে বসেছিল অনেক রাত্রিবেলা, প্রায় কটার দিক, 12টার দিক কারেন্ট চলে গেছে, 3টা 3:30 বাজে কারেন্ট আসছে। আর এতক্ষণ ওরা ওইখানেই বসেছিল, কেউ পাটি নিয়ে শুয়েছিল।
ওইখানে গরমে তো ঘরে ঢোকাই যাচ্ছিল না। আর আমার একটু আরাম আছে, সৌরবিদ্যুৎ আছে, যার জন্য ফ্যানটাও আছে, ওই জন্য একটু আমি ঘুমিয়েই ছিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর ঘুম হয়েছে, কারণ আমার সৌরবিদ্যুৎ থাকায় আমার তেমন একটা অসুবিধা হয় না। কিন্তু দুটো ফ্যান যখন একবারে চালাবো তখন হালকা বাতাসটা একদম ধীর গতি হয়, তখন দেখা যায় ওই বাতাস আর কিছু হয় না। আর এখন তো নিবিড় নাই, নিবিড় শহরের বাড়িতে গেছে। তো আমি সোজা এখান থেকে বাস স্ট্যান্ডে যাব এবং নিবিড়রা বাস স্ট্যান্ডেই চলে আসবে। তো আজকে ভাবছি যে টমকে নিয়ে যাব, কারণ আমি না থাকলে আমার ওই টমের খুব খাবারের অসুবিধা হয়ে যায়, কারণ ওকে খেতে দেওয়ার মতো কেউ থাকে না। আর বাড়িতে না থাকার কারণে ওকে খেয়ালও রাখতে পারে না। আর পাশের বাড়ির বিড়াল আসে, বিড়াল এসে ওকে এমনভাবে মেরে দিয়ে যায় যে ও একদম ক্ষত হয়ে যায় এবং অসুস্থ হয়ে পড়েছে অনেকটা। হাত পা, তারপর চোখের কাছে একটু এত মানে খামচার দাগ আছে, একদম ফুলে গিয়েছে। ও গত দুদিন তো উঠতেই পারলো না একদম। আজকে একটু ওর শরীরটা একটু ভালো দেখছি, অনেকটাই ওর ব্যথাটা বোধহয় কমেছে, কিন্তু সারা গা মুখে ওর বিড়ালের খামচার দাগ রয়েছে। তো ভাবলাম যে ওকে নিয়েই যাই, ওকে নিয়ে শহরের বাড়িতে রেখে আমি বাস স্ট্যান্ডে চলে যাব। আর ও তো ওকে ধরে নিয়ে যাওয়াই কঠিন। আর আজকে তো সিএনজিকে বলে রাখিনি, আগে থেকে যদি বলতাম ওকে নিয়ে যেতে সুবিধা হতো। তো আজকে কষ্ট করে নিবিড়ের আব্বুর মোটর সাইকেলে করেই যাব, না গেলেই না। এদিকে অলরেডি মিস্ত্রিরা চলে আসছে, পিছনের গেট দিয়ে ওরা আসলো, এসে ওর কাজটা শুরু করে দিয়েছে। এর মধ্যে আমার পুরো বাড়িটা একদম পরিষ্কার হয়ে গেছে। আর এত সুন্দর বাড়ি রেখে আর আসলে আমার কোথাও যেতে ইচ্ছে করে না। আর এইখানে থাকতে আমার বেশি ভালো লাগে। গ্রামের দিকে থাকতে কার না ভালো লাগে? অনেকেই আছে, তো পাশের বাড়ি এক ভাবি আছে, তার নাকি গ্রামে থাকতে ইচ্ছা করে না, শহরেই নাকি তার বেশি ভালো লাগে। তা আমি জিজ্ঞাসা করলাম, কেন শহরে থাকতে বেশি ভালো লাগে কেন? গ্রামের মেয়ে গ্রামে থাকবেন না, শহরে থাকতে ভালো লাগে, সে কেমন কথা? বলে যে না, গ্রামে থাকলে দেখা যায় যে মানে ভিলেজ পলিটিক্সের শিকারও, পলিটিক্স, আমি পলিটিক্সের শিকার। আমি তো মাথায় হাত দিয়ে বসে আছি যে ভিলেজ পলিটিক্স মানে। বলে দেখেন গ্রামে থাকলে ওর কথা ও ওর কথা। বললাম যে কই আমি তো অনেক দিন ধরেই আছি, কই আমার তো এরকম হয় না। কয় আপনি একদম পার্মানেন্ট এখানে থাকেন তাহলেই বুঝবেন। তো আসলে এগুলো আসলে নিজেকে দিয়েই কথা, যে মানিয়ে নিয়ে থাকতে পারবে সে খুব সুখে থাকবে, যে মানিয়ে নিয়ে থাকতে পারবে না তার তো একটু অসুবিধা হবেই। যাই হোক, এক একজনের দুঃখ কষ্ট, এক একজনের চাওয়া পাওয়া এক এক রকম। আমার সাথে কোনোদিনও পড়বে না, তার সাথে আমারও কোনোদিন পড়বে না। এটাই হচ্ছে নিয়ম, আর এটাই চলে আসছে। যাই হোক, চলে আসলাম আমি আমার রান্না করতে।
এই তো একটু করলাগুলো ভাজবো। আর করলাগুলো গত পরশু দিন নিয়ে আসছি, তো ওইভাবে মানে খাইনি, হাফ কেজির মতো নিয়ে আসছিলাম, দুটো ছিল, একটু ভর্তা করে খেয়েছি করলা ভর্তা, আর রেখে দিয়েছিলাম দু একটা, দেখলাম একদম পেকে গেছে। তো ভাবলাম যে ভাজি করে নিই, ভর্তা করার এখন আর টাইম নেই, একটু আলু দিয়ে ভাজি করলে নিবিড়ের আব্বু একটু ভালো লাগে। নিবিড়ের আব্বু আবার করলা ভাজিটা অনেক পছন্দ করে, যার জন্য ওর জন্য তিনটা করলা ছিল সেটাই ওকে দিলাম, একটু আলু দিয়ে ভেজে দিলাম, একটু গরুর মাংস আছে সেটা একটু গরম করে দিলাম, হালকা একটু মাছ টানলাম। কারণ আপনাদের ভিডিও আকার ওইভাবে দেখাতে পারলাম না, আমি তাড়াহুড়ো করছি। আর এই গ্যাসের চুলাগুলো একটু পরিষ্কার করে না রেখে গেলে দেখা যায় একটু জং পড়ে যায়, মরিচা ধরে যায়, খারাপ লাগে দেখতে। তাই নিবিড়ের আব্বু তো এগুলো সুন্দর করে আর গুছিয়ে রাখবে না, আমারই করতে হবে। আর এসে যদি সব কিছু নোংরা দেখি আমার একদমই ভালো লাগে না, সেই এসে আমাকে করতে হবে। তো এই দেখেন পুকুর পাড়, এখন বাজে প্রায় 10টা 10:30 বাজে। তো এখানে তো কাজ চলছে, মিস্ত্রিরা সবাই কাজ করছে। তো আরেকটু পরেই চলে যাব, তো ভাবলাম যে একটু জিরিয়ে নেই। নিবিড় আব্বু তাড়াহুড়ো শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি রেডি হও, অনেক বেলা হয়ে গেছে। আবার তাড়াতাড়ি যেতে হবে, কারণ বগুড়ার বাসায় কী অবস্থা আছে কে জানে, ওখানেও কাজ করতে হবে। তো এই তো নিবিড়ের আব্বু অলরেডি রেডি হয়ে গেছে, আমি শুধু বোরখা পরবো আর কি। এই তো বাসে উঠে গেছি, কিন্তু টমের কথা বেশি মনে পড়ছে। ওকে কোলে করে নিয়ে আসলাম, নিয়ে এসে উপজেলা শহরের বাড়িতে রেখে, আমার শাশুড়ির কাছে রেখে সোজা বাসে চলে আসছি। আর আমাদের বাসা থেকে বাস স্ট্যান্ড তেমন একটা দূরে না, 5 মিনিট, 5 টাকা ভাড়া হলেই বাস স্ট্যান্ডে ওঠা যায়। তো মোটামুটি আমরা চলে আসছি, শেরপুরের কাছাকাছি চলে আসছি। তো এখন বেশি সময় লাগবে না, শেরপুর আসলে প্রায় 40-45 মিনিটের মধ্যেই আমরা বাসাতে চলে যেতে পারবো। তো নিবিড় এদিকে ঘুম, ও পুরো রাস্তাতেই ঘুম, মানে বাসে উঠলো তোর মাথায় একদম ঘুম চলে, চোখে ঘুম চলে আসে, কোলের মধ্যে ঘুমিয়েছিল। তো ভাবলাম যে একটু ভিডিও করি। আর বাসার মধ্যে ভিডিও তো অনেকেই দেখতে চায় না আমার মনে হয়। আমি যখন বগুড়াতে আসি তখন তেমন একটা আমার ভিডিওতে ভিউ হয় না, কারণ আমার মনে হয় বগুড়াতে যে বাসাতে থাকে একদম বদ্ধ জায়গা, সবসময় বোধহয় রাত হয়েই আছে। রাতের ভিডিও করছি না দিনের ভিডিও করছি ওইভাবে বোঝাই যায় না। যখন একটু বাইরে বের হব তখন একটু বোঝা যায়। তো কালকে তো নিবিড়কে নিয়ে স্কুলে যেতে হবে, তাই তো অলরেডি আমরা চলে আসছি। তো বিছানা সব কিছু তো একদম গুছিয়ে রেখে গিয়েছিলাম, কারণ এই ঘরেতে বৃষ্টির পানি পড়ে, তো কখন তোষকটা ভিজে যাবে কে জানে, যার জন্য একদম ভাঁজ করে রেখে গিয়েছিলাম। তো তেমন একটা কিছু নাই আমার এই ঘরে। নিবিড় জীবন নির্বাহী করার জন্য যেটুকু না হলেই না, এর আগেও আমি বলেছি এই কথাগুলো, খুব অল্প সীমিত জিনিস, কারণ খালি হাতে আসছিলাম আমরা বগুড়াতে, শুধু কয়েকটা হাঁড়ি পাতিল নিয়ে আসছিলাম যে শুধু স্কুলে যাব, স্কুল থেকে আসবো আর কি।
আর কটা জিনিস কিনবো, উপজেলা শহরের বাড়িতেও কিছু জিনিসপত্র কেনা হয়েছে, আবার গ্রামের বাড়িতে বাড়ি করেছি, সেখানেও একই অবস্থা। তো যার জন্য টাকা পয়সারও একটা ব্যাপার আছে না, আর এত খরচ, খরচে খরচে তো অবস্থা কাহিল। তারপরে এই বাড়িতে তো একদমই থাকা যায় না। যাই হোক, এবার বাসা চেঞ্জ করতেই হবে, কারণ এরকম বাসায় থাকা আর সম্ভব না। তারপরে যদি চালটা ভালো থাকতো তাও হতো, চালটাও তেমন একটা ভালো নেই। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।